তো দেখো বন্ধুরা, আমরা চলে এসে পড়েছি আজকে এই মেলাতে। দেখো আজকে রাত বাজে 9টা, এত লোক এখনই, তাহলে কালকে কিরকম অবস্থা হতে পারে? আজকের অবস্থা দেখো, আজকে যদি এত লোক হয় তাহলে কালকের অবস্থা কি হতে পারে? কয়েক বছরের পুরনো আমাদের এই গদাধর মেলা। দেখো আজকে রাত 9টাতে এত লোক, কালকে আরো কত যে হবে।
কয়েক শ বছর পুরনো।
কয়েকশো বছর পুরনো। কালকে এই রাস্তা দিয়ে পাড়া দেওয়ার মতন জায়গা থাকবে না, এত লোক, এত লোক, প্রচুর লোক হবে। এগুলো সব বাইরের লোক এসে এখানে আজকে থাকবে, কালকে আজকে রাতে এখানে থেকে তারপরে সকালে স্নান করে তারপরে চলে যাবে। দেখো আজকে এই যে দেখো গাড়ি আনছে। দেখি তো কি এখানে
প্রসাদ।
দেখো ঠাকুরের প্রসাদ দিচ্ছে। দেখো জিলাপির দোকান, বুন্দিয়া সবকিছু। দেখো মাছের দোকান, ইয়া বড় বড় কাতলা, রুই কাতলা।
এইখানে মাছ মাংস কালকে যারা যারা আসবে স্নান করে চিড়া মুড়ি দই, তারপরে তোমার জিলাপি বুন্দিয়া, মানে যা মিষ্টি জাতীয় জিনিস সব কিছু খাবে। তারপরে নিয়ে যাবে কি বলতো মাছ মাংস বাড়িতে গিয়ে রান্না করে খাওয়ার জন্য। আজ দেখো তো বন্ধু, তরমুজ কি কি না পাওয়া যায় সব কিছু। এই পাশে দোকানে দোকান। দেখো আজকে এত লোক। কালকে আমাদের হাট আছে তো শনিবার, কালকে সকালে আমরা আসতে পারবো না দেখে আজকে এসে বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য আজকেই চলে এসলাম। তোমাদেরকে দেখাবো দেখে আজকেই চলে এলাম। দেখো এই যে বড়মশাই, ওই যে মন্দির, মন্দির ভালো করে দাঁড়া বন্ধুরা দেখাচ্ছি। দেখছো বন্ধুরা দেখো ফুচকা, কার কার ফেভারিট ফুচকা, চলে এসো খাওয়ার জন্য। আমার কাছে তো অনেক। দেখো বন্ধুরা আজকেই জাস্ট আজকে সন্ধ্যাবেলার দেখো লোকজন, এইভাবে দিলেই সুতা দেখা যাবে।
আসো। দেখো, এখানে প্রচুর লোক আর ওই পাশে স্নান করার জায়গা। আসো।
আপনারা বাবা গদাধর মন্দির উন্নয়ন করতে যে যা পারেন মুক্ত হস্তে দান করুন। রামকুমার বর্মন বাবা দান করলে বাবা গদাধর মন্দির উন্নয়ন প্রকল্পে যে যতটুকু পারেন মুক্ত হস্তে দান করুন। বাবা গদাধর মন্দির উন্নয়ন প্রকল্পে যে যতটুকু পারেন মুক্ত হস্তে দান।
উঁচাতে এসে
গোবিন্দ দাস রায় গদাধর মন্দির উন্নয়ন কল্পে 20টি টাকা মুক্ত হস্তে দান করলেন। শিলিগুড়ি থেকে আগত আপনারা কেউ কালবেরি নদীতে স্নান করবেন না। হিতেশ্বর রায় বাবা গদাধর মন্দির উন্নয়ন 50 টাকা
বন্ধুরা, যখন টাইম হবে স্নান করার, যখন নির্দিষ্ট টাইমটা শুরু হবে, তখন এই যে এই গদাধর এইখানে সবাই স্নান করবে। দেখো একটা ছোট্ট নদী, এইটুকু একটা ছোট্ট নদী, নদীর মধ্যে সবাই স্নান করবে। ওই যে নিচে ধরো, দেখো ওই যে সব পুরোহিত মশাইরা বসে আছে, যারা যারা বাবা মায়ের অস্তিত্ব দান করবে। দেখো কত লোকজন। হয়েছে, অত ভালো করে সবাই আরাম করে এইবার।
হ্যাঁ, পারবো পারবো, পারা দেবো না, দেবো না।
জয় বাবা গদাধর।